কই গিন্নি, কোথায় গেলে? আরে তাড়াতাড়ি এসো, দেখো ব্যাগ ভর্তি বাজার নিয়ে এসেছি।
ও, তুমি চলে এসেছো? ব্যাগটা আমায় দাও। জানতাম লোকটার গলা পেলেই অমনি চলে আসবে। কেন, তোমার লজ্জা করে না? লজ্জা কেন করবে ছোট, উনি তো আমার স্বামী। তাছাড়া উনি ডাকলো বলেই তো আসলাম। উনি তোমাকে মোটেও ডাকেনি, উনি আমাকে ডেকেছে। কি চুপ করে আছো কেন, বলো।
আরে ছোট বউ, সকাল সকাল ঝামেলা করছো কেন? তাছাড়া বড় বউ তো রান্নার দিকটা দেখাশোনা করে, ব্যাগ নিতে চাইছে নিক না।
কি বললে? ও বুঝেছি, বড় বউ তোমার প্রথম বউ বলে ওর অধিকারই বাড়িতে বেশি। বেশ, তাহলে আমি আজই চললাম বাপের বাড়ি। এসব কি বলছিস ছোট, পাগল হলি নাকি? নে বোন, ব্যাগটা তুই নে। কাকলি বাজারের ব্যাগটা।